This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। আগামী 2026 বিধানসভা নির্বাচন বাংলার দরজায় কড়া নাড়ছে, আর সেই নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের রণকৌশল তৈরি করছে নিজেদের মতো করে রাজনৈতিক অস্ত্র। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি BJP নিজেদের পুরনো অস্ত্র বের করে ফেলেছে, অর্থাৎ বাংলায় ইডি রেড করে ফেলেছে, যা BJP বিভিন্ন নির্বাচনের আগে এই বাংলার বুকে বিগত বেশ কয়েক বছর ধরে সংগঠিত করছে। একই সাথে আমরা জানতে পারছি, দেখতে পাচ্ছি, খবর পাচ্ছি কলকাতায় প্রচুর নাকি সিবিআই অফিসাররা ইতিমধ্যেই চলে এসেছে। ফলে BJP র পুরনো অস্ত্র ইডি এবং সিবিআই এই মুহূর্তে BJP র হয়ে ভোটের আগে বাংলায় কাজ করা শুরু করে দিয়েছে। আবার BJP র এবছরের নতুন অস্ত্র নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এসআইআর এর মাধ্যমে BJP বাংলায় ভোট যুদ্ধে এগিয়ে থাকার জন্য যা যা করা দরকার সবকিছুই করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের শাসক দল, সেই তৃণমূল কংগ্রেস আগামী 2026 বিধানসভা নির্বাচনের আগে কোন অস্ত্রে শান দিচ্ছে? এই নিয়ে গোটা বাংলার তৃণমূল কংগ্রেস কর্মীরা তো বটেই, বিশেষ করে BJP কর্মীরা অত্যন্ত চিন্তিত। তার কারণ BJP বিগত 2021 বিধানসভা নির্বাচন হোক বা 2024 লোকসভা নির্বাচন হোক, তৃণমূল কংগ্রেসের এমন এমন অস্ত্রের সম্মুখীন হয়েছেন যেই অস্ত্রের মোকাবিলা করবার মতো শক্তি বা সামর্থ্য কোনোটাই BJP র ছিল না। আর এইবার সবাইকে অবাক করে দিয়ে তৃণমূল কংগ্রেস এমন এক অস্ত্রে শান দিচ্ছে 2026 বিধানসভা ভোটের আগে, তার কোন রকম মোকাবিলা BJP করতে পারবে কিনা সে নিয়েও BJP র মধ্যেই রীতিমতো দ্বন্দ্ব, চিন্তা। প্রশ্ন হচ্ছে কি সেই অস্ত্র? অস্ত্র টাই, তৃণমূলের অস্ত্র টাই। ভাবছেন টাইটা আবার কি? ঠিক শুনছি তো? একদম ঠিক শুনছেন। তৃণমূল কংগ্রেসের 2026 বিধানসভা ভোটে লড়বার জন্য সব থেকে প্রধান অস্ত্র টাই। বাংলায় যেটা আপনারা দেখতে পাচ্ছেন টয়াকার রস্যই, ইংরাজিতে লিখলে এটা দাঁড়ায় TIE, টাই।
অবশ্যই সেই টাই গলায় পরবার টাই নয়, কিন্তু এই টাইয়ের ফাঁদে যে BJP ইতিমধ্যেই পড়ে গিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। তাহলে কি এই টাই, সেটাই আজকের মূল প্রতিপাদ্য বিষয়। আমি পরপর দেখাচ্ছি, বোঝাচ্ছি যে এই টাইটা আসলে কি, যেটা নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা অত্যন্ত উৎসাহিত এবং একই সাথে এই টাইয়ের ফাঁদ যত টাইট হচ্ছে তত বেশি করে উদ্বিগ্ন, দুশ্চিন্তাগ্রস্ত BJP. টাই, TIE, এই টাইয়ের TIE এর মধ্যেই লুকিয়ে আছে তৃণমূলের অস্ত্র। এই তিনটি ছোট ছোট অস্ত্র দিয়েই তৃণমূল কংগ্রেস 2026 বিধানসভা নির্বাচনের আগে ব্রহ্মাস্ত্র তৈরি করেছে, যেই ব্রহ্মাস্ত্রের নামই হলো টাই। তাহলে TIE টাইয়ের টি কি? টি হলো টেকনোলজি বা প্রযুক্তির ব্যবহার। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সাংসদ, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা দেখতে পেয়েছিলাম 2019 লোকসভা পরবর্তী সময়ে তৃণমূল কংগ্রেসের সংগঠনের হাল ধরেন এবং আমরা তৎপরবর্তী সময় দেখতে পেয়েছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ভোট কুশলী সংস্থা আইপ্যাক যোগদান করে। তারপরে বলা যায় তৃণমূল কংগ্রেসের সংগঠনকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ নিজে কন্ট্রোল করছেন এবং এই কন্ট্রোল করবার সঙ্গে সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের মধ্যে রাজনীতির পাশাপাশি এনেছেন প্রযুক্তির ব্যবহার। এই প্রযুক্তির ব্যবহার করে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বোচ্চ অবস্থানে বসে থেকেও একদম গ্রাউন্ড লেভেল পর্যন্ত পৌঁছে যাচ্ছেন। তার হাতের মধ্যে, তার ফোনের মধ্যে রয়েছে সমস্ত তথ্য, তৃণমূল কংগ্রেসের নিচু তলা থেকে শুরু করে উপরতলা পর্যন্ত যতগুলো ধাপ রয়েছে প্রত্যেকটি ধাপের সমস্ত তথ্য রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। বুথ লেভেলে যারা কাজ করছে সেই বুথ লেভেলের কর্মী, বুথের সভাপতি, ওয়ার্ডের সভাপতি, টাউন বা ব্লকের সভাপতি থেকে শুরু করে জেলার সভাপতি থেকে শুরু করে রাজ্যের সভাপতি পর্যন্ত সমস্ত তথ্য যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে রয়েছে, তথ্য রয়েছে পঞ্চায়েত মেম্বার, কাউন্সিলর, পৌরসভার প্রধান, পঞ্চায়েতের প্রধান, সাংসদ, বিধায়ক থেকে শুরু করে বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিদের তথ্য। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এই প্রযুক্তির ব্যবহার করে এমন ভাবে নিচুতলার তথ্য নিজেদের কাছে রেখেছে, যার ফলে সংগঠন আরো মজবুত হয়েছে নিচুতলার সঙ্গে উঁচুতলার যোগাযোগ। যার সব থেকে বড় উদাহরণ দিদির দূত অ্যাপ। এই দিদির দূত অ্যাপ নিয়ে এসআইআর আবহে অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন একটি চাল খেলেছে, সেই চালে মাত হয়ে গিয়েছে কারা? সেই চালে মাত হয়ে গিয়েছে BJP সহ নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন যেই ধরনের সফটওয়্যার ব্যবহার করে বিএলওদের দিয়ে এই এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করাচ্ছে, প্রায় একই ধরনের সফটওয়্যার দিদির দূত অ্যাপে ইনস্টলের মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি ভোটারের কাছে পাঠিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেসের বিএলওদের। উদাহরণস্বরূপ দেখাতে পারি একটা জিনিস, যেটা স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন। একটা আপনারা দেখতে পাচ্ছেন যে দিদির দূত অ্যাপ যেটা রয়েছে তার মধ্যেকার একটি অংশ, এখানে দেখুন কি কি দেওয়া রয়েছে। উন্নয়নের সংলাপ, বিভিআর এসআইআর ভেরিফিকেশন, বিভিআর মানে বাংলার ভোট রক্ষা, যেই ক্যাম্পেনিং আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন, বাংলার ভোট রক্ষা, এসআইআর ভেরিফিকেশন আর লিডার বোর্ড। যাই হোক, এই হলো দিদির দূত অ্যাপের একটি পেজ। এই বিভিআর এসআইআর ভেরিফিকেশনে ক্লিক করলে লগ ইন করার পরে এরকম ভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সি, আনম্যাপ ভোটারদের তালিকা সেই দিদির দূত অ্যাপের মধ্যে রয়েছে। এবং এই দিদির দূত অ্যাপে এসআইআর পর্বে আনম্যাপ ভোটার লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা যেমন রয়েছে, সেই তালিকা অনুযায়ী নিচু তলায় কর্মীরা সরাসরি সে সমস্ত ভোটারদের বাড়িতে পৌঁছে যাচ্ছে। তাদের কি কি প্রয়োজন, কি কি ডকুমেন্ট দরকার, কি কি নথি দরকার, কিভাবে তাদের পাশে তৃণমূল কংগ্রেস দাঁড়াতে পারে সেই বিষয়ে সাহায্য করছে। ফলে নিচু তলার কর্মীদের সঙ্গে এলাকার সাধারণ মানুষদের যে আত্মিক যোগাযোগ তৈরি হচ্ছে, সেই যোগাযোগের ফল আগামী 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস অবশ্যই পাবে। ফলে প্রযুক্তির ব্যবহার অভিষেক বন্দ্যোপাধ্যায় করে তৃণমূল কংগ্রেসের নিচু তলার ভোট ব্যাংককে আরো সুরক্ষিত করেছে। দ্বিতীয় আসছে আই. এই আই মানে কি? আই মানে ইনোভেটিভ আইডিয়া বা উদ্ভাবনী পরিকল্পনা। এবার এই ইনোভেটিভ আইডিয়া বা উদ্ভাবনী পরিকল্পনা আমরা আগেই দেখতে পেয়েছিলাম, 2021-এর সময় আমরা দেখেছিলাম যে একাধিক মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত প্রকল্প আমরা দেখতে পেয়েছিলাম, যার মধ্যে লক্ষ্মীর ভান্ডার ছিল, কন্যাশ্রী ছিল, আরো এরকম আরো নানান প্রকল্প ছিল যা সরাসরি মানুষকে, বাংলার সাধারণ মানুষকে উপকৃত করেছে এবং তার ফলাফল সরাসরি তৃণমূল কংগ্রেস ভোট বাক্সে পেয়েছে। আর 2026 বিধানসভা নির্বাচনের আগে ঠিক এরকম আরো দুটি উদ্ভাবনী আইডিয়া বা পরিকল্পনা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে এসেছেন। কি সেই উদ্ভাবনী পরিকল্পনা? সেই উদ্ভাবনী পরিকল্পনা হচ্ছে বাংলার ডিজিটাল যোদ্ধা এবং উন্নয়নের সংলাপ বা উন্নয়নের পাঁচালী। বাংলার ডিজিটাল যোদ্ধার মানে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত সোশ্যাল মিডিয়া কর্মীরা আছে তাদের যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় ঐক্যবদ্ধ করে এই বাংলার ডিজিটাল যোদ্ধার প্ল্যাটফর্মকে ব্যবহার করে সকলকে নিয়ে মিলন মেলা প্রাঙ্গণে একটি কর্মশালা বা কনক্লেভ করেছেন, সেখান থেকে নির্দেশ দেওয়া হয়ে গিয়েছে, সেখান থেকে শিখিয়ে দেওয়া হয়ে গিয়েছে যে আগামী 2026 নির্বাচনে সোশ্যাল মিডিয়ায় কিভাবে তৃণমূল কংগ্রেস কর্মীরা BJP র ফেক নিউজ বা প্রোপাগান্ডাকে কাউন্টার করবে, একই সাথে দলের কর্মসূচি এবং দল সরকার বিগত 15 বছর ধরে রাজ্যে কি কি উন্নয়নের কাজ করেছে তা যেরকম সাধারণ মানুষের কাছে তুলে ধরবে, সেই সমস্ত তথ্য সাধারণ মানুষকে অবশ্যই প্রভাবিত করবে। ফলে বাংলার ডিজিটাল যোদ্ধা একটি উদ্ভাবনী আইডিয়া যা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। একই সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত উন্নয়নের পাঁচালী, ইতিমধ্যেই উন্নয়নের পাঁচালীর গান আপনারা শুনে ফেলেছেন, যা বিখ্যাত সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তীকে দিয়ে গাওয়ানো হয়েছে। এই উন্নয়নের পাঁচালী এমন একটি জিনিস যে বিগত 15 বছর ধরে তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার এই বাংলার 10 কোটি মানুষের জন্য কি কি করেছেন, কি কি প্রকল্প এসছে, বাংলার কোথায় কোথায় মানুষজন কিভাবে সুবিধা পেয়েছে, সেই সমস্ত তথ্য সম্বলিত একটি বই। আমরা দেখি বিভিন্ন ভোটের আগে বিভিন্ন দল কি কি করব সেই প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন বই তৈরি করে এবং তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয়। আর তৃণমূল কংগ্রেস সম্পূর্ণ উল্টো রাস্তায় হেঁটে কি কি করেছে সেই তথ্য সরাসরি মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। ফলে মানুষ বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেস হাওয়ায় কথা বলে না, বিগত দিনে যা যা প্রতিশ্রুতি দিয়েছিল তার 100%ই কমপ্লিট করে ফেলেছে তৃণমূল কংগ্রেস। ফলে এই দুটি উদ্ভাবনী আইডিয়া বা পরিকল্পনা আগামী 2026 নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে অবশ্যই সুবিধা দিতে চলেছে। আর তার সঙ্গে লাস্ট যে অপশন সেটা হলো ই। ই, এখানে ই কি? ই অর্থাৎ ইমোশন, আবেগ। সকলেই জানেন তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল আবেগের বশবর্তী হয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সাধারণ মানুষের যে আবেগ, সাধারণ মানুষের যে ভালোবাসা, দলের কর্মীদের যে ভালোবাসা, সেই ভালোবাসার একাত্মীকরণ হয়েই তৃণমূল কংগ্রেস দল হিসাবে আত্মপ্রকাশ করে। সেই ইমোশন বা সেই আবেগ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এখনো পর্যন্ত অটুট রয়েছে দলের সাধারণ কর্মীদের, মানুষের। মমতা বন্দ্যোপাধ্যায়ের এক ডাকে এখনো পাহাড় থেকে সমুদ্রের মানুষজন ব্রিগেডের মাঠ ভরাতে সদা সর্বদা প্রস্তুত রয়েছে। এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাস্তা দিয়ে হেঁটে যান, রাস্তার দুপাশে সাধারণ মানুষের ঢল থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তার দুপাশের মানুষের সঙ্গে সরাসরি যান, হাত মেলান, রাস্তায় বাচ্চা দেখলে তাদের কোলে নেন, জড়িয়ে ধরেন, লজেন্স দেন, এমনকি বৃদ্ধ বৃদ্ধারা থাকলে তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় আলিঙ্গন করেন। এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম ভাবে মানুষের সঙ্গে মিশে যান, তাতে মানুষের যে আবেগ রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, সেই আবেগ দিনের পর দিন বাড়তে থাকে। এমনকি যুব সম্প্রদায় যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই আন্দোলন দেখেনি, যারা সবেমাত্র ভোটাধিকার পেয়েছে, তারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আকৃষ্ট হন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আবেগ তৈরি হয়। এই তিন জিনিস অর্থাৎ টেকনোলজি, ইনোভেটিভ আইডিয়া আর ইমোশন, TIE, টাই, এই তিনটে মিলে তৈরি হয়েছে টাই, যা ব্রহ্মাস্ত্র 2026 বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের মূল অস্ত্র। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষুরধার মস্তিষ্কের সাথে সাথে টেকনোলজির প্রয়োগ ইনোভেটিভ আইডিয়া, বিভিন্ন নতুন ধরনের প্রচারের পরিকল্পনা, তার সাথে সাধারণ মানুষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মিক যোগাযোগ, আবেগ, এই সবের মিলিত রূপটাই যা আগামী 2026 নির্বাচনে BJP কে বড্ড বেশি ভোগাবে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।